ইনশাল্লাহ কেউ না তো কেউ খাবেই, একজন খালে আরো দশটা কাস্টমার দেখে দেখে ইনশাল্লাহ খাবে, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ যোগাযোগ করেন, কোনো কিছু প্রয়োজন হলে আপনারা এই নাম্বারে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এই নাম্বারে সব কিছু বলে দেওয়া হবে এবং সব কিছু জানতে ইচ্ছা করলে জানতে পারবেন। আসসালাম। যারা বেকার যুবক মনে করেন ভারী কোনো কাজ করতে পারেন না, তাদের জন্য এই পাতলা এই কাজটা তাদের জন্য বেশি ভাগ। দেখেন আপনি বিশ কেজি একটা মাল আলগি দিতে পারেন না বা কোনো চোটের বা জোর জবরদস্তির কাজ করতে পারেন না, তারা এই পাতলা কাজটা করবেন, যে কফি হেঁটে হেঁটে পায় হেঁটে হেঁটে কফিটা বিক্রি করবেন, ইনশাল্লাহ তারাই সাফল্য হতে পারবেন। আমি আমি নিজেই কফি বিক্রি করি। আমি ইনশাল্লাহ দৈনিক আমি হাফ বেলা বিক্রি করি, দুইটার থেকে রাত দশটা পর্যন্ত পনেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম ইনশাল্লাহ। জায়গা চিনতে হবে, জায়গা বুঝতে হবে। আপনি যে হাজারো মানুষের ভিড়ে থাকবেন, কফি চলবে না, খাবে না। আপনি যাবেন কোন জায়গায়, লোকেশন বুঝে যাবেন যে আমি কাঁচা বাজারে যাব, ওখানে কোনো চার দোকান নাই, আমি রোডের সামনে দিয়া যত দোকানপাট আছে, রাস্তার দুই সাইডে দোকানপাট আছে, ওই ওই জায়গা দিয়ে আমি ঘুরবো। হ্যাঁ ইনশাল্লাহ কেউ না তো কেউ কফি খাবেই। কফি যে কেউ খায় না এমন কোনো কথা না, কফি হরদম যে জায়গা দিয়ে যাবেন ওই জায়গা দিয়ে কফি খাবে। কিন্তু আপনারা ঘুরতে হবে, জায়গা চিনতে হবে, জানতে হবে, বাস স্ট্যান্ডও যেতে হবে, মাদ্রাসা, স্কুল, কলেজ, এই সমস্ত জায়গায় ঘুরতে হবে। এরপরে হ্যাঁ মহিলারা ইনশাল্লাহ, মহিলারা এই উদ্যোগ নিলে মহিলারা আরো বেশি বেচতে পারবে। মহিলারা মনে করেন যে মহিলা কেন খাবে, অনেকে অসহায় মনে করে আরো বেশি খাবে। এই সমস্ত কফি যারাই উদ্যোগ নেন ইনশাল্লাহ, আমরা যদি এই উদ্যোগটা নেই, কোনো রাস্তাঘাটে আড্ডা না দিয়ে বিভিন্ন জায়গায় সময়।